রোজার শেষে আসলো ধরায় বেহেশতি পাইগাম, রোজার শেষে আসলো ধরায় বেহেশতি পাইগাম। মুমিন মুসলমান হৃদয়ে খুশির জয়গান, মুমিন মুসলমান হৃদয়ে খুশির জয়গান। রাখবো না আর হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবু আতর। রাখবো না আর হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবু আতর। মুনাজাতে শামিল হব, ধরব বুকে পাক কালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। নিজের হাতে মুত্তাকিদের বদলা দিবেন রব, তাই মুমিনের প্রাণে প্রাণে ফিতরের উৎসব। নিজের হাতে মুত্তাকিদের বদলা দিবেন রব, তাই মুমিনের প্রাণে প্রাণে ফিতরের উৎসব। জাগাও মুমিন মনের শহর, বইবে রহমতের বাহার। জাগাও মুমিন মনের শহর, বইবে রহমতের বাহার। প্রেম সাগরে থাকলে ডুবে ভিজবে আলোয় সুবহে শাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। আজকে যত পাপি তাপি আইরে ছুটে আয়, নিজেকে আজকে বিলিয়ে দিতে এক হব ঈদগায়। আজকে যত পাপি তাপি আইরে ছুটে আয়, নিজেকে আজকে বিলিয়ে দিতে এক হব ঈদগায়। চোখের জলে পাপের সাগর আয় বানাবো নেকের আগর। চোখের জলে পাপের সাগর আয় বানাবো নেকের আগর। সেই আগরের পবিত্রতায় পাক হয়ে যাক ধরা ধার। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। রোজার শেষে আসলো ধরায় বেহেশতি পাইগাম, রোজার শেষে আসলো ধরায় বেহেশতি পাইগাম। মুমিন মুসলমান হৃদয়ে খুশির জয়গান, মুমিন মুসলমান হৃদয়ে খুশির জয়গান। রাখবো না আর হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবু আতর। রাখবো না আর হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবু আতর। মুনাজাতে শামিল হব, ধরব বুকে পাক কালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম।